তো গঙ্গার জল একটু মাথায় না দিলে এত দূর এসে ভালো লাগছে না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। মৌমিতা মিশুক ফ্যামিলিতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আমি মৌমিতার এই যে জামাটা, তো এটা আয়রন করছি, কারণ হচ্ছে আমরা কিছুক্ষণ পরে ঘুরতে বেরোবো। তো আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে আমরা বীরনগর গিয়েছিলাম এর আগে, বীরনগর একটা পার্কে, তাও প্রায় এক সপ্তাহ আগে। তো এর মধ্যে আর কোথাও তেমন বের হওয়া হয়নি। তো যার কারণে মৌমিতা বললো যে চলো ঘুরে আসি। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে চলো ঘুরে আসি। আর এদিকে মিমো সোনা দেখতে পাচ্ছেন, মিমো আর কতক্ষণ শর্টস দেখবে? তো মিমো সোনা শর্টস দেখছে, দেখতে থাকুক, আমি এদিকে এটা কাজটা করিনি। এই যে এখানটায় দাগটা আছে সামনে, এগুলো কিসের দাগ? আইসক্রিম খেয়েছো বা কিছু খেয়েছো? এই যে এখানে এগুলো পড়েছে।
আমি আইসক্রিম খেয়ে কি মিমোসোনা ফেলেছি মনে হয়, এটা আমি ফেলিনি, মিমোসোনাই ফেলেছে। তো আমার গায়ে বসে আইসক্রিমটা খায়, তো মিমোসোনাই ফেলেছে, এই যে দাঁড়িয়েছে।
মিমো সোনার মা মিমো সোনার নামে একটা দোষ দিয়ে দিল, নিজে কখন খেয়ে যে ফেলেছে তার নাই ঠিক, এখন বলছে মিমো সোনা ফেলেছে।
আমি করেছি।
তুমি মিমো সোনা তুমি করেছো? তুমি করেছো? তুমি জানো তুমি কখন করেছো, কখন ফেলেছো?
বলেছি।
মিমো সোনা বলছে মিমো সোনা ফেলেছে।
আমি মিথ্যা কথা বলেছি, দেখেছো? মিমোসোনা নিজেই স্বীকার করেছি, বলো তাই না?
আমি যাবো।
তুমি যাবে? তাহলে রেডি হয়ে নাও। রেডি? তো এখন বাজে বিকেল 3:53। তো এখন বেরোবো, তাহলে চলুন বেরোনো যাক। আর ওইদিকে মিমো সোনা আর মমিতা রেডি, দেখাচ্ছি আপনাদেরকে একবার। এই যে মিমো সোনা আর এই যে মমিতা রেডি। তো আমি এই মাইকটা নিয়ে নিচ্ছি, যদি কাজে লাগে, তো যার কারণে নিয়ে নেওয়া। তো এখন বাজে 4:23। তো আমরা অলরেডি বেরিয়ে আসছি। তো বাড়ি থেকে বেরিয়ে আসার পরে এখন এই একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে লোকজনের আনাগোনা খুবই কম। তো আরেকটু সামনে এগিয়ে গেলে তারপর আস্তে আস্তে লোকজনের বাড়িঘর দেখা যাবে। তো আমরা আসলে যাচ্ছি কীর্তিবাস। তবে কীর্তিবাস যাওয়ার দুটো রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে 12 নম্বর জাতীয় সড়ক ধরে হবিবপুর থেকে ফুলিয়া। তবে আমরা সেই রাস্তাটা ধরবো না, যেহেতু মিমোসোনা আছে সাথে। তো আমরা যার কারণে এই যে গ্রামের ভিতরে যে রাস্তাটা আছে, তো ভিতরে ভিতরে রাস্তা দিয়েই একদম কীর্তিবাস চলে যাব। তো আমরা রাস্তা যাওয়ার পথে একটা জায়গায় ঠান্ডা, তো সেখানে দাঁড়িয়ে আছি। আর এই যে মৌমিতা, এটা ওড়নাটা এভাবে পড়েছে কারণ হচ্ছে রোদ, প্রচণ্ড রোদ কিন্তু বাইরে। যদিও এখন 4:24 হলে কী হবে, কিন্তু গরমও প্রচুর আর রোদও আছে। আর হাওয়া যেগুলো মুখে লাগছিল সেগুলো বেশ গরম গরম হাওয়া। তো যার কারণে এই মৌমিতা এই যে এটা ওড়নাটা পড়েছে।
এই এখানে আম গাছে আমে মুকুল আসেনি।
আম গাছে কিন্তু কোনো মুকুল নেই। আমাদের বাড়ির যে আম গাছগুলো, একটাই আম গাছ আছে, তো সেটাতেও একই অবস্থা, কোনো মুকুল আসেনি। তো এবার মনে হয় এদিকে আম খুব একটা হবে না। মিমোকে মাঝখানে স্যান্ডউইচ হচ্ছে। মিমোকে এই যে মিমোকে দেখা যাচ্ছে এখানে।
মিমো এদিক দিয়ে দেখ।
তো মিমো এদিক ওদিক দেখছে। মিমো হাই বলো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, একটু বলে।
তো মিমো আম গাছ দেখে বলছে, আম গাছ দেখিয়ে বলছে এই দেখ।
এই দেখ সামনে।
তো এই দেখ, ওখানে তো আসলে কোনো মুকুলেই আসেনি এবার, তো কি আর দেখবে, এবার আমও দেখতে পারবে না। তো তাহলে চলুন, এখনও অনেকটা রাস্তা বাকি, তো একেবারে ওই কৃত্তিবাসে গিয়ে দেখা হবে। আমি মিমো সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন মিমো সোনা, আর সামনে গঙ্গা। তো আজকে ভিড় আছে এখানে, তো আমি ভেবেছিলাম যে খুব একটা ভিড় হবে না। তো আজকে আসলে চড়ক পূজা শুরু হয়ে গেছে মনে হয় না, চড়ক পূজার কারণে ভিড়টা। তো যাই হোক, কোনো ব্যাপার আছে নিশ্চয়ই, তো যার কারণে আজকে ভালোই ভিড়। তো গঙ্গার জল একটু মাথায় না দিলে এত দূর এসে ভালো লাগছে না। মিমো দাঁড়াও, হ্যাঁ আমি গঙ্গার জল একটু মাথায় দিয়ে আসি। তো গঙ্গার জল মাথায় দিলাম, তো গঙ্গার জল মাথায় দিয়ে এবার চলে আসছি। তো মিমো সোনা, মিমো সোনা যাবে? মিমো যাবে? যাবে, এখানে যাবে? আসো আসো আসো, কেন আসো আসো, কোলে করে যাবে? আসো আসো আসো, চলো আসো, এখানে ধরো, এখানে ধরো, যাবে? হ্যাঁ এখানে দাঁড়াও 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 দাঁড়াও, চলো চলো। তো মিমো সোনা ভয় পাচ্ছে, মিমো সোনা যেতে যাচ্ছে না, ভয় পাচ্ছে প্রচন্ড, যার কারণে যাচ্ছে না। মিমো মিমো যখন আমরা সমুদ্রে গেছিলাম সেখানেও ভয় পাচ্ছিল। মিমো নদী দেখলে ভয় পায়, মিমো সমুদ্র দেখলে ভয় পায়। মিমো
এত লোক দেখলে ভয় পায়।
এত ভয় পাও কেন?
তো মিমোসোনা প্রচন্ড ভয় পাচ্ছিল, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো মিমোসোনা আসলে নদী, সমুদ্র এই সমস্ত জায়গাগুলো দেখলে বা ভিড়ভাট্টা জায়গা দেখলে সেখানে ভয় পায়। তো আমরা এখন চায়ের দোকানের সামনে আছি, মমিতার মিমোসোনা অলরেডি চায়ের দোকানের ভিতরে বসে আছে। তো এই যে চায়ের দোকান, তো এই যে এখানে মমিতার মিমোসোনা বসে আছে। মিমো, তুমি ভয় পাচ্ছিলে কেন?
হাই বেরিয়েছে।
এই যে আমাদের চা চলে আসছে গরমা গরম। মিমো কোনটা খাবে বিস্কুট? মিমো কোনটা খাবে?
এটা 5 টাকা, এটাও 5 টাকা,
কোনটা 5 টাকা?
এটা 5 টাকা, এটাও 5 টাকা।
তো তার মধ্যে কোনটা নেবে নাও।
এটা তিনটে
তো মিমো আবার বলছে কোনটা খাবে, কি খাবে দেখো, বলো কোথায় দেখাও,
আরো এগিয়ে যা।
এগিয়ে আসো। কোনটা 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 কোনটা? চিপস, চিপস খাবে। এখানে চিপস কোথায় দেখছো তুমি? চিপস তো আমি দেখতে পাচ্ছি না,
ওই যে ওখানে আছে।
কোথায়? ও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে চিপস এদিকে, এখানে কোনটা খাবে দেখো।
ওই যে কুকুরে, ওই যে
এই যে চিপস কোনটা খাবে? হ্যাঁ কোনটা দেখো। এই কুকুরে খাবে, কুকুরে, কুকুরে। হ্যাঁ কুকুরে খাবে? হ্যাঁ খাবে না এটা খাবে? কোনটা?
এটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, শুটা দিয়ে দাও।
এটা খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এটা তখন ধরে মিমোসোনা এটা না ওটা বলতে বলতে শেষমেশ বলছে যে এটা খাবে, তো এটা মিমোসোনার জন্য নিচ্ছি। এই যে নাও। তো সে চা আর বিস্কুট, তো চা আবার গরম হলে আমি খেতে পারি না, তো ফু দিয়ে দিয়ে খেতে হবে।
গরম নেই, ঠান্ডা লেগেছে। আমি ওই যে
বিস্কুটটা ভালো। তো আমরা চা খাচ্ছি আর এখানে উনি চলে আসছেন, তো ওনাকে একটু আপ্যায়ন করে আসি। আয়।
না, একটু তো হবে না,
ও একবারে হবে না? আচ্ছা ঠিক আছে,
একবারে কি 10 বারও হবে না।
আরেকবার দি নাও, আর দিচ্ছি না।
শেষ, যাও, টাটা, বাই বাই।
তাহলে তো এবার জিজ্ঞেস করতে হবে চা খাবে কিনা। এবার ওনাকে জিজ্ঞেস করবো যে চা খাবে কিনা।
হুম, ডগি এসছে।
বাড়ি গিয়ে।
তো এখন বাজে 5টা 9। এই যে ঠিক এই চায়ের দোকানের এইখানটায় এই যে গঙ্গা, তো গঙ্গা দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে মাথায় জল দিলাম, এখানে নেমে আমরা এখানেই নেমেছিলাম। তো মমিতা ওইখানে দাঁড়িয়ে আমাদের ভিডিও করেছিল। তো এখানে মমিতা এখন এই যে বলো,
গরম, এত গরম লাগছে কেন কি জানি, প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম।
গরম, প্রচন্ড প্রচন্ড গরম। হ্যাঁ গরম তো হবে, এটা আরো টিনের, যার কারণে গরমটা লাগছে। বসো, উনি আসুক, আসলে তারপর। মিমো, মিমো, মিমো কেমন লাগছে? ভালো লাগছে?
হ্যাঁ, পড়ে গেছে বলে ও ডগিকে দিয়ে দাও।
বাহ, এটা পড়ে গেছে। তো মিমো সোনা চিপস খেতে খেতে একটা ফেলে দিয়েছে। মিমো,
তুমি চিপসটা ফেলে দিয়েছো? এটা খেয়ে নাও, এটা খাও, এটা খাও, না এটা খাও না, ধরো।
তো আমরা এখনো সেই চায়ের দোকানেই বসে আছি। তো চায়ের দোকানদার যিনি আছেন, তো উনি এখন কোথাও একটা গেছেন, আমাদের বললো যে একটু বসতে, তো উনি আসলে আমরা বেরিয়ে যাব। তো আমাদের মোট হয়েছে 40 টাকা। তো ফোনপে আছে কিনা জিজ্ঞেস করলাম ওনাকে, তো উনি বললো যে ফোনপে নেই। তো আমার কাছে নোট আছে, 200 টাকার নোট। 200 টাকার নোট খুচরো আছে? আবার কি নেবে বলো, কি নেবে?
কি নেবে? আবার কি নেবে? তোমার সবই লাগে।
কোনটা?
কোনটা? নাম নাম, নেমে যা, নেমে যা, নাম।
এই টিপ টিপ পড়বে?
না না,
কি কি করবে? ও এটা নেবে, আমি ভেবেছি টিপ পড়বে।
এটা কি, এটা কি, কি এটা?
এইটা হরেক রকম ছোলা টোলা, ছোলা আছে, তারপর হচ্ছে
ওগুলো খাবে,
খাবে না ও
এগুলো খাবি না তো, শক্ত।
মেমো, এগুলো খাবে না তো। তুমি বাদাম খাবে? বাদাম, এই যে বাদাম।
বাদাম নেবে?
বাদাম, বাদাম খাবে?
সবই তো হু হু করো।
বাদাম খাবে তো? হ্যাঁ বাদাম নিচ্ছি একটা। হ্যাঁ বাদাম নিলাম। এটা এটা কেটে, হ্যাঁ কেটে দেন, দেন কেটে দেন।
জল খাবি?
তাহলে 45 হলো। হ্যাঁ? না এই যে বাদাম, এই যে বাদাম। তো মিমোশনের শখ হলো আবার বাদাম খাবে, তো বাদাম নিলাম।
যতক্ষণ দোকান ততক্ষণ এটা খাবো ওটা খাবো।
মমিতা বলছে যতক্ষণ, হ্যাঁ বলো।
আর যতক্ষণ দোকানে ততক্ষণ এটা খাবো ওটা খাবো মনে হচ্ছে। আর আমি যাচ্ছি বাড়ি যাচ্ছি, ফুচকা খাবো, ফুচকা বাড়ি যাবো, দাঁড়িয়ে খাবো না।
না সে তো আছে, সে তো প্রতিদিনকার গল্প, এটা আবার নতুন কি? তো এখানে এই যে মা কালী, তো মা কালীর মূর্তি। তো এখানে মমিতার মিমোসোনা, এই যে মমিতা,
তুমিও করবে?
এই যে মিমোসোনা।
পারবা না তুমি, জানো।
অনেকটাই বেলা হয়ে গেছে এখন, বলতে বলতে এখন প্রায় 5টা 20। তো 5টা 20 এখন তো বেরিয়ে যেতে হবে। এখান থেকে যেতে যেতে কমসে কম 20 মিনিট তো লাগবেই, 20 থেকে আধা ঘন্টা পর্যন্ত লাগবে। তো মমিতা আবার ফুচকা খাবে, তো যার কারণে বাড়ি চলে যাবে, বাহ ফুচকা নিয়ে বাড়ি যাবে। কি হয়েছে
চলো,
হেমা?
সিঁদুর লেগেছে, আসো। এই যে কপালে, এই যে কপালে লাগে আছে সিঁদুর।
সিঁদুর লেগেছে, সিঁদুর
দে দে, কেটে গেছে না।
কেটে যায়নি, সিঁদুর লেগেছে।
হ্যাঁ, ওই লাল লাল দেখলে বলে কেটে গেছে, লাল দেখলে বলে কেটে গেছে। কি কেটে গেছে, হয়ে গেছে, চলো।
লাল দেখলে বলছে কেটে গেছে। হ্যাঁ ফোন পে আছে তো। তো এখন বাজে সন্ধ্যা 6টা 19। তুমি সোনা দেখতে পাচ্ছেন এখানে বসে বসে খাচ্ছে, এটা ফুচকা খাচ্ছে।
না পাপড় দিয়ে চাটনি খাচ্ছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ, মাকে ফুচকা খায়, চাটনি যেমন ফুচকা পাঁপড় দিয়ে চাটনি সাথে বাদ দিয়ে খায়, সে মায়ের খাচ্ছে। দেখো। হ্যাঁ।
তো আমরা কিছুক্ষণ আগে ঘরে চলে আসছি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে নিশ্চয়ই আবার আমরা আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই প্রেস করবেন, যাতে করে পরবর্তী ভিডিওর সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছায়।